বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আরেকটা একেবারেই আমার জন্য নতুন একটা রেসিপি। তা কখনো এভাবে করে খাইনি, তা আজকে এটা এভাবে করে রান্না করেছি আর আপনাদের সাথেও শেয়ার করতে চলে এসেছি। এতটা মজা হয়েছে যে না শেয়ার করে পারলাম না। ভাবছেন এটা কি? এটা হলো পাঙ্গাস মাছের পাতুরি। তা আমার প্রথম মনে হয় এই রান্নার শুরু থেকে এই পর্যন্ত আমি কোনো মাছেরই পাতুরি করিনি। তো এই প্রথম আমি পাঙ্গাস মাছ দিয়ে আমি পাতুরিটা রেডি করেছি। তা কিভাবে করেছি আর ভিতরটাই যে দেখতেই পাচ্ছেন কতটা জুসি। তা প্রথমেই আমি এখানে আগে একটা মশলা রেডি করে নেব। তা মশলার মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ মৌরি আর হলো আধা কাপের মতো হবে পেঁয়াজ কুচি। তো দিয়ে এই সমস্ত কিছু এখন লাল করে ভেজে নেব। এর আগে কিন্তু আমি 4 টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি আর মাছটা আমি লবণ এবং লেবুর রস, 1 টুকরো লেবুর রস দিয়ে মিক্স করে নিয়েছিলাম। তা ওটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, জানি না কোথায় যেন চলে গেছে ভিডিও, নাকি আমি ডিলিট করে দিয়েছি, আমার হাতে ডিলিট হয়েছে। তাই যাই হোক, এখন আমি এই সমস্ত কিছু পেঁয়াজের বেরেস্তার এগুলো আমি এখন পাটায় পিষে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন। তাই যে আমি এক এক করে কিন্তু পেঁয়াজের যে বেরেস্তা এগুলো বেটে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষা। তা এই আস্ত সরিষাটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, নিয়ে এখন সেটাও বেটে নিয়েছি। একবার মিহি করেই বেটে নেবেন। তারপরে এখানে আমার গাছের নাগামরিচ, আলহামদুলিল্লাহ অনেক নাগামরিচ হয়েছে আর সবাইকে আমি এটা শেয়ার করে খেয়েছি, আরও আছে আলহামদুলিল্লাহ। তাই এখান থেকে আমার মরিচটা যতই মরিচ গাছটার আর কি বয়স বেড়েছে, আরও প্রচণ্ড ঝাল হয়েছে এখন। তা আমি সম্পূর্ণটা দিব না, শুধু মরিচের মাথার অংশটা এইটা আমি নিব। আর এই যে আর কি বোটার দিকের যে অংশটা বিচি সহ এটা আমি রেখে দিব, কেননা এটা আমি লাউ শাক রান্না করেছি সেটার মধ্যে দিব। তাই এখন আমি সেই নাগামরিচটাও বেটে নিলাম, নিয়ে এই সব কিছু এখন হাত দিয়ে একটু মিক্স করে নেব। এখন দেওয়ার পালা হলো অন্যান্য আরও যে মশলা সেটা। তাই দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য করে মরিচের গুঁড়ো, শুধুমাত্র টেস্ট আনার জন্য আর কালারটা যাতে সুন্দর হয় তার জন্য একবারে সামান্য পরিমাণ আমি মরিচের গুঁড়োটা দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ এবং 1 টেবিল পরিমাণ, আরও বেশি হবে মনে হয়, 1.5 টেবিল পরিমাণ এখানে সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে এই সমস্ত কিছু মশলাটা আমি পাটাতে রেখেই আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন মিক্স করা শেষ হয়ে গেছে। এখন আমি হলো এই যে 4 টুকরো যে পাঙ্গাস মাছ যেটা আমি লবণ এবং লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এখন আমি এই পাটাতে রেখেই মাছের গায়ে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে আলতো হাতে মেখে নেব। এটা কিন্তু একটু ধীরে সুস্থেই বা একেবারেই নিয়েই করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে। তা আমি একটু এটা ফাস্ট করে দিয়েছি, না হলে ভিডিওটা দেখলাম যে অনেক বড় হয়ে গেছে। তো এখানে আমি লাউ পাতা নিয়েছি, তা আমি একটা মাছের মধ্যে দুটো করে লাউ পাতা দিয়ে এবং টুথপিক দিয়ে সেটাকে আমি আটকিয়ে নিয়েছি যাতে করে মাছটা ছুটে না যায়। তা আমি আমার মতো করে মাছটাকে সুন্দর করে পাতার সাথে মুড়িয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতোই পছন্দ মতো করে নেবেন। তা আমি লাউ পাতা দিয়ে করেছি, আপনারা পুঁই শাকের পাতা দিয়েও করে নিতে পারেন। চলে আসলাম ভাজার জন্য। তো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি সামান্য করে। এটা ভাজতে কিন্তু বেশি তেল লাগে না। তো এই সবগুলো 4 টুকরো মাছ আমি এখন সুন্দরভাবে তেলের উপরে বিছিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা কিন্তু একেবারেই গরম হয়ে গেছে তেলসহ। আর আঁচটা আমি একবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আঁচটা একবারে কমিয়ে রেখেছি। কমিয়ে রেখে আমি 15 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। তা মাঝে আমি একটু এটা উল্টে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। তারপরে এই যে এখন আমার হয়ে গেছে। তো এই যে আমি পাঙ্গাস মাছের যে পাতুরিটা সেটা আমি এখন প্লেটে উঠিয়ে নিচ্ছি। তা কেমন হলো আমার এই পাঙ্গাস মাছের পাতুরি? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।